আসসালামু আলাইকুম আপুরা, কেউ কি পানির মতো সহজ করে হিজাব পরতে চান? তাহলে আমাকে দেখুন। আমাকে যেই হিজাবটা পরা দেখছেন এটা টপ হিজাব ভিডিওর একদমই নতুন কালেকশন। খুবই ইউনিক একটা কালেকশন, বাংলাদেশের একমাত্র আমাদের কাছেই পাবেন। সেকেন্ডের ব্যবধানে এই হিজাবটা পরে ফেলা যায়। শুধু মাথায় ধরবেন, হিজাবটি ঢুকাবেন আর পরা শেষ। এই হিজাবটির ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম কোয়ালিটির মালয়েশিয়ান জার্সি কাপড়, স্ট্রেচেবল, খুবই কমফোর্টেবল। যারা এই কাপড়ের হিজাব ব্যবহার করেন তারা সবাই জানেন এই কাপড়ের হিজাব কতটা আরামদায়ক। খুব সুন্দর করে জারদোসি হাতের কাজ করা আছে, যার কারণে এই হিজাবটি পরে কোনো অনুষ্ঠানে গেলে হিজাবের সাথে টায়রা বা টিকলি পরতে হবে না। এগুলো প্রতিটি স্টোন সুতা দিয়ে সেলাই করে লাগানো, তাই পড়ে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার ভয় নাই। সাবান পানি দিয়ে ওয়াশ করে বারবার ব্যবহার করতে পারবেন। এটা নন ট্রান্সপারেন্ট, একদমই বডি শো হওয়ার কোনো চান্স নাই। পেছনে ও সামনে 100% ফুল বডি কভার করবে। স্পেশাল পার্টি, ফ্যামিলি প্রোগ্রাম, যে কোনো গেট টুগেদার ও বিয়ের অনুষ্ঠানে শাড়ি, থ্রি পিস এবং বোরখার সাথে সকল বয়সী আপুরা এই হিজাবটি চোখ বন্ধ করে পরতে পারবেন। 15টি কালার এভেলেবেল আছে। মাশাআল্লাহ, প্রতিটি কালার খুবই সুন্দর। কালারগুলো দেখতে চাইলে আমাদের পেজের ইনবক্সে নক দিতে হবে বা আমাদের পেজে চোখ রাখুন। 6টি কিনলে একটা ইনার ক্যাপ ফ্রি। আর দেরি না করে অ্যাড্রেস অ্যান্ড মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন।